তো এই দেখেন আমি হলো একটা বাসন নিয়ে নিছি, বাসনের ডিজাইনটা দেখেন আগে।
কোন জাতি হ্যাঁ
এটা দিয়ে হলো আমি এখন ভাত
হ্যাঁ, ওই সময়
আলু তখন তো বাগানে না,
খাবো। সেই ভাতটা কি দেখেন, এই দেখেন কাজের ভাত।
আলু দিয়ে আছে না। অহন কি বলছে?
এটা হলো আগের দিনের রান্না করা ভাত।
দই হ্যাঁ,
দই হচ্ছে
আর এই ভাতটা হলো খুব ঘ্রাণ হয়, সুস্বাদু একটা ঘ্রাণ হয়।
অন্য কোনো আলু করতে পারে না, ব্রাহ্মণ পারে না, ব্রাহ্মণ তো
অত আবার বেড়া বই থাকি আবাদ করে নাকি
এখানে হলো ডিম ভাজা। দাও তো আম্মু, কালো জিরা ভর্তা দাও, আলু ভর্তা।
পাকছিনি
এ পাকাম হইলে আমি খাম।
পাকছে
এই গাছের পাকাম আমি অনেক মিস করি। তো এই
একদম পাকে
আর কি পাকছে।
তো কালো জিরা ভর্তা, এটা হলো এই ভর্তা।
দুধ খাওয়া যাবে।
তো এই তো আমি কাজের ভাত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। শুভ সকাল। সকাল সকালে হলো আমি ভিডিওটা চালু করলাম। অনেকেই ভাববেন যে আমি কাপড় চোপড় গুছাইয়ে কোথায় যাচ্ছি, কি করতেছি। তো সকাল সকালে হলো আমার ক্যামেরাটা চালু করা। আমি সকালবেলা আজকে একটু বাইরে বের হব, এই জন্য হলো সকালবেলা ক্যামেরাটা চালু করলাম। আর আজকে রাত্রে একদম মানে ঘুমাইতে পারি নাই, খুবই খারাপ একটা রাত আমার জন্য গেছে, খুবই কষ্ট লাগছে আমার আজকের রাতটা। তো যাই হোক, সকালবেলায় হলো ছেলে মেয়ের কাপড় চোপড়, আমার নিজের কাপড় চোপড়, আমার স্বামীর কাপড় চোপড়, মানে সবার কাপড় চোপড়ই গুছাইতেছি। অনেক দিন হয় বাড়ির বের হই না, তো একটু বাড়ির বের হব, ঢাকায় যাব। আর ঢাকা যাওয়ার জন্যই হলো প্রস্তুতি নিতেছিলাম। তো ওখানে যাইয়া হয়তো আমার 2-3 দিন থাকা হবে, এই জন্য হলো আমি একটু রেডি হইতেছিলাম। আর এখানে হলো আমি টাকা নিয়ে নিতেছিলাম, টাকাটা তো আমার কাছে ছিল। এই তো আমার ডাক্তারের পিটিশন, এটা তো ছাড়া তো আর ডাক্তারের কাছে গেলে হবে না। এখন থেকে একটা মনে হয় যে ওষুধের ঝোলা আর হলো পিটিশনের ঝোলা বানাই নিয়েছি, তো সেটা নিয়েই হলো দৌড় ফাটতে হয়। তো স্বামীকে হলো টাকাটা দিলাম স্বামীর কাছে। আর আমার এবারই মনে হয় ফার্স্ট আমার মানে কাছ থেকে টাকা বাইর হইলো। কখনো আমি টাকা রাখি না, আমার এই টাকার টেনশনটা খুবই খারাপ লাগে। পেম্পাস ছিল না, রাত্রের বেলায় পেম্পাসটা নিয়ে আসলো। তো এই তো
এই কেমন যেন একটা অসুখ হয়েছে বুঝছেন। আমাকে ওই বড় মুরগির একটু দেখে রাখেন দিমা। এমা যাই এ কাকি আব্বা করে উঠে আমাকে ছাগলটা ঠাল ঠুল পাইরে দিতে কইন। এমা যাই।
তো এই তো বাড়ির বাইরে বের হইলাম, ঘাটা দিয়ে হলো বের হইতেছি। আর আমার বাড়িটা আমার কখনো মানে ছেড়ে যেতে খুব কষ্ট লাগে, মনে হয় যে আবারও কবে বাড়িতে আসবো, কবে সব কিছু আবারও ক্লিয়ার কাট দেখবো।
পাঙ্গাস, এটা কি পাঙ্গাস না?
না।
তাইনি। দুই ভাই কে কয়টা বেচবি? ট্রলার অনেক দূর পড়ে যায় দেখছি। তো আমরা হলো যাচ্ছি, আমাদের আগে আগে হলো পালার ট্রলারের পালার মানে দুধ যাইতেছে কলস ভর্তি। ওই যে কাগো পালার যে দুধগুলা নেয় একদম সব সোনালি কলসে কইরা,
ওই বেলা বেশি
সুন্দর লাগে অনেক। আমার আবুতলা ওই দেখেন যাইতেছে আগে আগে। এই তুমি ওটা ব্যাগ বড় হতো না? এটা ব্যাগ বড় নাই কে?
মানা তাই দিছে, মানা এখন বড় হয়েছে না।
মানহা, এ মানহা, মানহা
আচ্ছা তাহলে দুধ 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 দুধ
আচ্ছা যাইতারো।
মানে আমার ব্যাগ নিয়ে আমি আমার ব্যাগে আনতে ভুলে গেছি আর মানে আমার ব্যাগ।
ব্যাগ দাও।
হুম, মানে লিপস্টিক দাও নাই, চশমা দে, চশমা দে হাতে।
দুধ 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 দুধ। চশমা দে, চশমা, চশমা দে, চশমা আর নাই দা দে, চশমা চোখে দে দে।
ও বাবা, দেখি মানহার একটু দেখি। মানহা, এ মানহা তাকাও,
মামা তাকাও তাকাও, কি তাকাই দুধ
পারাইতেছে, দাও খুলে দাও,
না বেড়াতে যাবো, যাবো না
বেড়াইতে যাইব তো। ও মা, আমার হলো প্রচণ্ড পরিমাণে পিঠে ব্যথা, আমি নিঃশ্বাস নিলেই ব্যথা করে, কথা বলতে গেলে ব্যথা করে। মা
বুঝছি না।
দেখেন আমার মানহা তার বাবার কোলে উঠে যাচ্ছ।
আমি কি
তুই কর।
হ্যাঁ, আসলে বাড়ি থেকে বের হচ্ছি, আর আমার শাশুড়ি মার শরীরটা ভালো না, তো তারপরে হচ্ছে যেতে হচ্ছে হইলো আমি হলো একটু ডক্টর দেখাবো। আমি ঢাকায় ডক্টর দেখাই জানেন তো, আমার ঢাকায় ডক্টর দেখাইলে দেখা যায় মোটামুটিভাবে তানহার আবু তালহার বাড়িতে রাইখা যাইতে হয়, আর মানহারে নিয়ে যাইতে হয়। তারপরে ডক্টর দেখাইয়া মনে করেন যে ওদিন আর আসা যায় না, কারণ ডক্টর দেখাইতে দেখাইতে রাত 10টা 11টা বেজে যায়। তো তারপরে আইসা হলো আমার ভাইয়ের বাসায় নাইলে আমার বোনের বাসায় থাকতে হয়, তো এপারে আসা হয় না, মানে একটা ভয় কাজ করে। তো এর জন্য ছেলে মেয়ে নিয়ে যাচ্ছি, ডক্টর দেখাবো, তারপরে হলো আসবো। ওই তো ট্রলার চলে আসছে, আর ট্রলারটা একদম খালি। আজকে ট্রলার মানুষ নেই কে কে?
টলার আলাগো গাটলা বানাইতে হইব। যাও তা না যাও। ও পলিথিন দিয়ে দিছে। এখানে হলো গরু নামাইতেছে। এভাবে কি গরু নামান হয়? ও মা আল্লাহ গো, হে উত্তেজনায় পড়ে যাওয়া তো ছিল। মাশাল্লাহ গরুটা ইয়াস।
দুধ ভালো নিকে না, এটা ওই যে মনে করেন আধা বছর হইলে আধা বছর দেখার মতন বাছুর হইব। হ্যাঁ, দুধ কম আপনি মনে করেন ই হইলে যদি আধা বছর যদি হয় ওর ভিতরে সেইলে মনে করেন দাম পাইব।
হলো এই ট্রলারে ছিলাম, এই ট্রলার থেকে এখন হলো ওই ট্রলারে যেতে হবে।
এখানে হলো তারা কি করব, কি
আমি শুনে খাবো।
শুনে খাবা?
হুম।
আরে এখানে কেউ কি কাটতেছে নাকি? হ্যাঁ, দুইজনে রাইখে যাবে। এগুলা কাটবেন আপনারা?
একটা দাও দি, একটা দাও।
আরে এগুলা কি শুনে নাকি?
এটা
এই ধরো না রে, পড়ে গেল। কোথা তোর?
এটা।
চলো চলো চলো। ইস, আবুতলা একটু এখানে বসে নিল। আচ্ছা, আয় কান্দা। তো এই তো আসার পর পরেই হলো অটো পেয়ে গেলাম।
যাব।
এটা বড়
যাব।
ওরে আইলে বিপদ হলে।
এই কই বইল?
ঠিক আছে, ঠিকই আছে, ওই ঠিক আছে।
তোর বইনের ওখানে বইতে কি তোমরা এসে খাওয়া ধরছো না খাবার নিয়ে আসছো? তো খালামণি বাসা না
আম পড়ে গেছে।
ইয়ে করতেছো, খাইতেছো?
লঙ্কা চুকা।
ইস,
এবার আম্মু না ফোকরাবো না।
আসসালামু আলাইকুম। গামায় ঘুমায় আমার দুলাভাই। ও মা,
ওই যে
এখন ডাটা বুনছেন? পাই বাস এই ডাটা বুনুন, এখান তো ডাটা বুনুন যেতে আর বহুত আগে।
পানি বেঁধে দেবো।
বড় তেলাপিয়া।
আমার বাপের শালির লিগা বড় বড় মাছ আনছে।
আইসে হাওয়া লাগবো না তো।
এটা খাসি মুরগি 1 কেজি।
কাকি বলবি 1 কেজি বেশি আছে।
তো এই তো দুলাভাই হলো সকালবেলা বাজার করে আনছে পাঙ্গাস মাছ, এখানে হলো খাসি মুরগি। এটি বড় মুরগি কাইটা কাইটা বাগদা বিক্রি করে। তেলাপিয়া, তো বড় তেলাপিয়া। আর এই যে এই মুরগির এগুলো হলো তাদের বাজারে হলে যে ই করা হয় এগুলো। আমার টানা যখন হয়েছিল মানে এত খাইতে ইচ্ছা করছিল, আর রানছিল মা, খুব মজা লাগছিল। তো এই জন্য মারিয়া বলল যে আমার বাপের শালির হইলো পছন্দেরই।
বাবা একটা হাজি আনো, আমি ডিম দি বলে জমা গঠন।
তো এই দেখেন আমি হলো একটা বাসন নিয়ে নিছি, বাসনের ডিজাইনটা দেখেন আগে।
তোর হাত করে
এটা দিয়ে হলো আমি এখন ভাত খাবো।
হ্যাঁ ওই তো ভাই আলু তো এখন তো বাগানে না,
সেই ভাতটা কি দেখেন, এই দেখেন কাজের ভাত।
আলু দিয়েছে না। এখন কি বলছে?
এটা হলো আগের দিনের রান্না করা ভাত। আর এই ভাতটা হলো খুব গ্রান হয়, সুস্বাদু একটা গ্রান হয়।
অন্য কোনো আলু করতে পারে না, ব্রাহ্মণ পারে না, ব্রাহ্মণ তো
এখানে হলো ডিম ভাজা।
আলাপ করে নাকি
দাও তো আম্মু কালো জিরা ভর্তা দাও, আলু ভর্তা।
পাকছিনি।
এ পাকামটা পাকাম হইলে আমি খাম। এই গাছের পাকাম আমি অনেক মিস করি। তো এই তো কালো জিরা ভর্তা, এটা হলো এই ভর্তা।
আর কি পাকছে? দুধ খাওয়া যাবে।
তো এই তো আমি কাজের ভাত খাবো, ট্যান টানা ট্যান। আমার বোনকে আমি বলছিলাম কাজের ভাত রান্না করে রাখার জন্য।